আপনারা যে আপুকে বসে থাকতে দেখছেন সে আসলে খুবই অসহায়। তার হচ্ছে একটা ভাই আছে, সে ভাই অন্ধ, প্রতিবন্ধী, পাগল এবং সে নিজেও জন্ম অন্ধ। এবং তার যে মা আছে সে বৃদ্ধা, সে হচ্ছে গ্রাম থেকে ভিক্ষে করে ভিক্ষা করে তাদেরকে রান্নাবান্না করে খাওয়ায়। তারা খুবই অসহায়। এখন আপু আপনাদেরকে একটি গজল শোনাবে। গজলটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন এবং তাকে যদি কেউ সাহায্য করতে চান তাহলে ভিডিওতে দেওয়া যে নাম্বার আছে বিকাশ নাম্বার, সেই নাম্বারে আপনারা টাকা পাঠাতে পারেন। আপু গজল শুরু করেন।
কাফন আমার আপন, কবর আমার সাথী, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার সাথী, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, থাকতে হবে নিরালয়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার সাথী, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো বা হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো বা হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। ওই আমল নামাই হবে তোমার অন্ধকারের সাথী, আমল নামাই হবে তোমার অন্ধকারের বাতি। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার সাথী, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। মুনকার নাকির আসিবে সুয়াল জবাব করিবে, না পারিবে সওয়ালের জবাব।
শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিবে, সুয়াল জবাব করিবে, না পারিবে সুয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। ওই কঠিন আযাবের সময় কেহ থাকবে না, থাকবেন আমার মাওলায় রাব্বানা। ওই কঠিন আযাবের সময় কেহ থাকবে না, থাকবেন আমার মাওলায় রাব্বানা। কাফন আমার আপন,কবর আমার সাথি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার গজলটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন সবাই। আমি একটা অন্ধ মানুষ, আমার গজলটি যদি ভালো লাগে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আর এই গজলগুলো শেয়ার করবেন।